নমস্কার আমার প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি বন্দনা রায়। আমার এই চ্যানেল দ্বারা আমি পদ্য গীতা পাঠ করে আপনাদের শোনাচ্ছি। আজ পদ্য গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ পাঠ করব। এর আগেও আমি ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত পাঠ করেছি বন্ধুরা। আজ আপনাদের গুণত্রয় বিভাগ যোগ এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে কি জ্ঞান প্রদান করলেন তাই আজ আপনাদের পাঠ করে শোনাব। তাহলে আসুন বন্ধুরা, মনোযোগ সহকারে গুণত্রয় বিভাগ যোগ শুনি। শ্রী ভগবান কহিলেন, শ্রেষ্ঠ জ্ঞান যাহা এবে বলিব তোমায়, এই জ্ঞান লোভিয়া লোকে ব্রহ্মপদ পায়। এই জ্ঞানে পরাসিদ্ধি অবশ্য পাইবে, পৃথিবীতে আসিয়ার দুঃখ না লভিবে। প্রকৃতি করেছি সৃষ্টি গর্ভধান্তরে, তাহা হতে যেন সব জন্ম লাভ করে। সর্বপ্রাণী যোনি মধ্যে যারা জন্ম লয়, প্রকৃতি মাতা তার যেন ধনঞ্জয়। বীজদাতা পিতা আমি যেন পার্থ বীর, সার সত্য কথা ইহা মনে রেখো স্থির। সত্য রজ তম গুণে প্রকৃতি উদ্ভূত, আত্মারূপী দেহি তাহে আছে বিরাজিত। সত্যগুণে পার্থ প্রকাশিত হয়, সুখাসক্তি জ্ঞানাসক্তি যোগারূঢ় হয়। রজ হতে জাগে তৃষ্ণা ক্রোধাদি নিশ্চয়, কর্মাসক্ত হয়ে দেহি সদাবদ্ধ রয়। তমতে অজ্ঞান ভ্রান্ত করে দেহি গণ, প্রমাদ অলস্য নিদ্রা সদা আসে মনে। ত্রিগুণ দেহির করে প্রমাদে পতিত, সুখ আলস্য কর্ম নিদ্রা হয় যে নিশ্চিত। রজতম ক্ষীণ হলে সত্যের প্রকাশ, সত্যতম হ্রাস হলে রজের বিকাশ। সত্য রজ হাসে হয় তমের উদয়, এই গূঢ় তত্ত্ব কথা শোনো ধনঞ্জয়। যবে দেহির মনে জ্ঞান দেখা দিবে, সত্যের উদয়ে বলি তখনই জানিবে। লোভ প্রবৃত্তি কর্ম সবে হইবে যখন, অশান্তি ও স্পৃহা রজগুণে উৎপাদন।
অপবৃত্তি, মোহ আর প্রমাদ আসিলে তমগুণে জাগরিত জানিবে তাহলে। সত্য জাগরিত কালে যদি মৃত্যু হয়, দেবতার আরাধিত দিব্যলোকে যায়। রজবৃদ্ধিকালে মৃত্যু নরলোকে যায়, তমবৃদ্ধিকালে মৃত্যু পশুজনি পায়। সাত্ত্বিক কর্মের ফলে হয় জ্ঞানোদয়, রাজস কর্মেতে নর সদা দুঃখ পায়। তামস কর্মের ফলে জ্ঞান নাশ হয়। হে ভারত, এইরূপ ফল যে নিশ্চয়। অর্জুন কহিলেন, পার্থ কহে কিসে দেহি গুণাতীত হয়, কিরূপ আচার তার কহ দয়াময়। শ্রীভগবান কহিলেন, প্রবৃত্তি ও বাঞ্ছা মোহ হলেও উদয়, দ্বেষ বা নিবৃত্তি যার মনে নাহি রয়। সমভাবে সুখ দুঃখ আত্মস্থ নিহত, তাহারে জানিও পার্থ ত্রিগুণ অতীত। সুখে দুঃখে সমজ্ঞান করে যেই জন, পাষাণে সুবর্ণের লোষ্ট্রে সমান দর্শন। প্রিয়া প্রিয়ে সমভাবে নাহায় অস্থির, প্রশংসা নিন্দাতে যেবা সদা রহে ধীর। শত্রু মিত্রে সমজ্ঞান করে যেই জন, আর সর্বকর্ম ত্যাগ করে যেই জন। একান্ত ভক্তিতে মোরে সেবে যেই জন, সেই গুণাতীত মোক্ষপদ প্রাপ্ত হন। ব্রহ্ম আমি, মোক্ষ আমি, আমি নিত্যস্থান, আমার এই নিত্যানন্দ যেন মতিয়ান। ইতি গুণাত্রয় বিভাগ যোগ নামক চতুর্দশ অধ্যায় সম্পন্ন হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগযোগের গীতার তত্ত্বসার। প্রকৃতি পুরুষের সংযোগেই পৃথিবীর সর্ববস্তুর উৎপন্ন হয়। শ্রী ভগবান পুরুষ, তাহার শক্তি অন্যরূপে এই প্রকৃতি। তিনি প্রকৃতিকে ত্রিগুণাময়ী করিয়াছেন। সত্য রজ তম এই তিনটি গুণ।
জীবন মাত্রেই প্রকৃতিরূপা, মহামায়ার মায়ায় আবদ্ধ। মহামায়া সর্বজীবকে এই মায়ারূপ রজ্জু দ্বারা আবদ্ধ করিয়া রাখিয়াছেন। সত্যগুণ শান্ত স্বভাবাপন্ন, নির্মলতা, জ্ঞান ও আনন্দ। অনুরূপে তৃষ্ণা, বাসনা, সুখ, লালসা রজগুণের লক্ষণ। আলস্য, নিদ্রা, অজ্ঞানতা, ভ্রান্তি তমগুণের লক্ষণ। সত্যগুণ মানুষকে আনন্দময় জগতে চালিত করিয়া থাকে। রজগুণ মানুষকে কর্মময় পথে চালিত করিয়া থাকে। তমগুণ মানুষের সমস্ত শক্তি আর সদিচ্ছাকে অন্ধকারাচ্ছন্ন করিয়া রাখে। এই দেহের নামই ক্ষেত্র। খেতে যেমন শস্য উৎপন্ন হয়, সেইরূপ এই দেহে ক্ষেত্রেই মানুষের ইন্দ্রিয়, মন, প্রাণ নানা রূপে সুখ দুঃখরূপা শস্য উৎপন্ন হইয়া থাকে। যিনি দেহের ক্ষেত্রেই ইন্দ্রিয়, মন আর প্রাণের সকল কাজ প্রত্যক্ষ দেখিতে পান, তাহাকে ক্ষেত্রজ্ঞ বলে। এবং শ্রী ভগবান প্রতিটি ক্ষেত্রের মধ্যেই ক্ষেত্রজ্ঞ হইয়া বিরাজিত থাকেন। যে আলোকে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞর ব্যাপারে দৃষ্ট হয় তাহাকে জ্ঞান বলে। আর যিনি সকলের মধ্যে পরিব্যাপ্ত থাকিয়াও অদৃশ্য, সকল কালকে ব্যাপ্ত করিয়া রাখিয়াছেন, যিনি একেবারে সন্নিকটে থেকেও বহুদূরে, তিনি কেবল জ্ঞেয়। এই গুণত্রয়ের ঊর্ধ্বে উঠাই মানুষের সাধনা। সত্যগুণ যদিও উত্তম, ইহা মহামায়া প্রকৃতিরই এক বন্ধনরজ্জু। সেই জন্য সকল মুক্তকামী ব্যক্তিরই এই রঞ্জন মুক্তকে ছিন্ন করতে হইবে। গুণাতীত শ্রী ভগবানকে সম্যকভাবে জানা ও বোঝাই হল পরম জ্ঞান। ইতি চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের সহজ পদ্যগীতার ভাবার্থ সম্পন্ন হল। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ।